নমস্কার বন্ধুরা, বাড়ির সামনে আমাদের মন্দির। আজ বিপদতারিণীর পূজা। আমাদের বাড়ির সামনে যত বাড়ি আছে সবাই পুজো দিতে চলে আসছি। আর ওই যে ওই পাশে দেখুন কাকিমা লুচি ভাজছে। আরও একজন আসছে পুজো দিতে, ওই যে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের বাড়ির ক্যান্ডিডেট, ছোট্ট ক্যান্ডিডেট, এইটুকু, এখনো কিন্তু আর মুখে ভাত হয়নি।
মেলায় ঢেলে নেবো বৌমা, যেতে জানো।
ও আসছে। কেমন লাগছে এই ছোট্ট বাচ্চাটাকে বলবেন আপনারা সবাই। দিদি বললো তুই বানা, আমি এই জন্য বসে পড়েছি ক্ষীরভোগ বানাতে।
ঠিক করছে।
সুজিটা ক্ষীরভোগটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ক্ষীরভোগটা রেডি হয়ে গেছে, আর দিদি ওই যে দাঁড়িয়ে আছে। এবার নিয়ে চলে যাচ্ছি মায়ের মন্দিরে।
সরেদ্বরে নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনাং দেহি পুত্রাং দেহি সর্পান কামানশ্চ দেহি মে প্রচণ্ডে উগ্রতে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে সুরচক্রে মহাবিদ্যে নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি নম ভগবতে।
দিলে দিবে।
বাড়িতে যারা যারা সব মেয়ে দেবে না? ঠাকুর প্রণামের সময় তেমন সিঁদুরটা দেওয়া হবে আর ফুল দেওয়া হবে। আসুন, এটা আপনাদের তো না?
হ্যাঁ, কাকিমার গেলে তোমার ফলের টাকা।
আপনি রাখুন। আর তোমাদেরটা কোথায়?
ঘুম পাইছে, খাবে এবার ঘুমাবে।
স্নান করে লিছে? বলছি স্নান করে নিছো?
চলে যান আপনারা, চলে যান।
স্নান করে নিছো?
আমার প্রণামে জায়গাকে পালিয়ে।
চলে যাবে তো, প্রসাদ প্রসাদ নিয়ে যান, চলে গেলে হবে।
বিপত্তারিণীর পুজো তো হলো, আপনাদেরকে দেখালাম। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।